জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে অভিযুক্ত বর্ষা, মাহির ও ফারদিন। অভিযুক্ত তিন আসামিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। পাশাপাশি এই ঘটনায় সহযোগী আরও কেউ ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এদিকে দোষীদের দ্রুত ট্রাইব্যুনালে বিচার ও সর্বোচ্চ সাজা দাবি করেছে জুবায়েদের পরিবার ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হত্যা মামলার তিন আসামিকে মঙ্গলবার বিকেলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। আগে থেকেই আদালত প্রাঙ্গণে অবস্থান নিয়ে বিক্ষোভ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীরা। হত্যাকারীদের সর্বোচ্চ বিচার, মৃত্যুদণ্ড দাবি করেন তারা।
পাঁচ ঘন্টা লাশ পড়ে থাকার পরেও তারা কোনো পদক্ষেপ নেয় নাই।
অবশ্যই আমরা চাই ফাঁসি হোক, যারা খুনি তারা অলরেডি স্বীকারও করেছে এটা পরিকল্পিত খুন।
প্রতিটি ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা আদালত চত্বরে অবস্থান নিয়েছি যাতে এই বিচারকে কোনোভাবে প্রভাবিত করতে না পারে।
আসামিদের গ্রেফতার করায় সন্তোষ প্রকাশ করে দ্রুত ট্রাইব্যুনালে বিচারের দাবি জানায় জুবায়েদের পরিবার।
যেহেতু আমার ভাই সে মারা গেছে, আমরা তার বিচার চাই। আমরা এলাকাবাসী সহ সমগ্র দেশের মানুষই খুশি যে তাদেরকে পুলিশ ধরছে। এটা যদি দ্রুত ট্রাইব্যুনাল নিয়ে দ্রুত বিচারটা করতে পারে তাইলে আমরা খুশি আর কি, যে আমরা এই বিচারটা দ্রুত চাই।
মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালতে হাজির করে বর্ষাসহ তিন আসামির জবানবন্দি রেকর্ডের আবেদন করে পুলিশ। আদালতে জুবায়েদ হোসেনের হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়নের ব্যাপারে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় তারা।
এই মামলার যে দুই নম্বর আসামি বার্জি শাবনাম বর্ষা, সেই তার প্ররোচনায় এবং তারই বন্ধু মাহির রহমান এবং তাদের আরেক বন্ধু ফারদিন আহমেদ সহ আরও তারা অন্যান্য আরও সহযোগী থাকতে পারে, তারাও তাকে হত্যা করে। প্রাথমিকভাবে তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং এটার সঙ্গে আর কারা জড়িত আছে কিনা সেই সেটাও তদন্তকারী কর্মকর্তা খুঁজে দেখছে এবং সেটা তারা তদন্ত অবস্থায় রেখেছে।
মামলার এজাহারে তিন আসামি প্রাপ্তবয়স্ক উল্লেখ আছে বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।